পরাজয়ের পর যেন আকাশ ভেঙে পড়েছে। দুটা কারণ, কারণ বাংলাদেশ এবারে বিশ্বকাপের সুপার এইটে খেলতে চায়। টপ আটটা দল আসলে তাদের নিজেদের গ্রুপ থেকে যে সুপার এইট পর্বটা হবে বা টপ এইট পর্ব হবে সেখানটায় অংশগ্রহণ করবে এবং প্রত্যেক গ্রুপ থেকে আসলে দুটা করে দল কোয়ালিফাই করবে। বাংলাদেশের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে পাঁচ দল রয়েছে, Bangladesh, Sri Lanka, South Africa, Nepal, Netherlands. সেখান থেকে বাংলাদেশ পরের রাউন্ডে যাওয়ার ক্ষেত্রে একটা ধাক্কা খেলো। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আপনি প্রতিদিন এরকম ভাবে জেতার সুযোগ পাবেন না। বাংলাদেশের সেই মঞ্চটা তৈরি করে দিয়েছিল, দলে অনেক ধরনের সমস্যা ছিল, ফর্ম নিয়ে সমস্যা ছিল, বাংলাদেশের পেস ডিপার্টমেন্টে অন্যতম সেরা অস্ত্র শরীফুল ইনজুরি নিয়ে সমস্যা ছিল, বাট বাকি যারা ছিলেন they played a great role. তারা যখন সাউথ আফ্রিকাকে একশো তেরো রানের মধ্যে আটকে দিয়েছে তখন একটা কিন্তু আসলে জয়ের মঞ্চ তৈরি হয়ে যায়। শেষ পর্যন্ত বাংলাদেশ খুব কাছে গিয়ে পারে নাই, কারণ আম্পায়ার নিয়ে আলোচনা হচ্ছে, অনেক ক্রিকেটারের রোল নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এন্ড অফ the day বাংলাদেশের কি টপ এইটে যাওয়ার সব সম্ভাবনা শেষ হয়ে গেছে? যেই ট্যাগলাইনে এই আলোচনা, বাংলাদেশের এখনো সুপার এইটে টপ এইটে যাবার দুর্দান্ত চান্স রয়েছে, ভালোভাবে চান্স রয়েছে। এবং আমি যদি ইন ওয়ার্ড বলার চেষ্টা করি, আপনারা যারা মন খারাপ করেছেন, আমাদের সবারই মন খারাপ হয়েছে, খুব স্বাভাবিক, খুবই যৌক্তিক। কারণ যেই দলটাকে নিয়ে এত স্বপ্ন দেখি, বাংলাদেশ দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিলে আমরা কি পরিমাণ রিল্যাক্স হয়ে যেতাম। সবাই সবাই তার নতুন করে প্ল্যানগুলো করতো। যারা প্রবাসে খেলা দেখছে তারা হয়তো ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার প্ল্যান করতো, যারা ঘরে বসে খেলা দেখছে তারা তাদের মতো করে প্ল্যান করতো, বাট ফাইনালি সেটা ভেস্তে গেছে। কিন্তু একটা পরাজয় সবকিছু শেষ না। দেখুন, বাংলাদেশের যদি আমি টেবিলটা আপনাদের দেখানোর চেষ্টা করি, একদম টু the পয়েন্টে যে আলোচনাটা আমি করতে চাই, বাংলাদেশ রয়েছে ডি গ্রুপে এবং বাংলাদেশ এখন পর্যন্ত দুটা ম্যাচ খেলেছে। ডি গ্রুপের পাঁচ দলের মধ্যে বাংলাদেশের অবস্থানটা হচ্ছে দু নম্বরে, বাংলাদেশের নিচে হচ্ছে নেদারল্যান্ডস, নেপাল এবং সবশেষে শ্রীলঙ্কা। ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে নেদারল্যান্ডস তারা দুই ম্যাচ খেলে এক জয় পেয়েছে, নেপাল কোনো জয় পেয়নি পায়নি এবং শ্রীলঙ্কা পেয়েছে দুই ম্যাচে দুই দুটিতেই পরাজয় সাত। এখন ঘটনা যেদিকে যাচ্ছে সেটা হচ্ছে যে শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডস এই দুই দল বাংলাদেশের দক্ষিণ আফ্রিকার গ্রুপ সঙ্গী হয়ে পরের রাউন্ডে যাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করতে পারে। কিন্তু বাংলাদেশ যদি চায়, বাংলাদেশ যদি তাদের হারানো আত্মবিশ্বাসটাকে রিগেইন করার চেষ্টা করে এবং প্রপার ক্রিকেটটা খেলে, ওয়েস্ট ইন্ডিজে নিউ ইয়র্কের দুঃখ ভোলানোর জন্য যেই প্রসেসে আগানো দরকার সেটা যদি করতে পারে, তাহলে অন্য দলের সমীকরণের কোনো প্রয়োজন হবে না বাংলাদেশের টপ এইটে কোয়ালিফাই করতে। সমীকরণটা খুব সহজ, বাংলাদেশ যদি পরের দুই ম্যাচে জিতে নেয় তাহলে কোনো ধরনের সুযোগ থাকবে না বাংলাদেশকে ঠেকানোর। দক্ষিণ আফ্রিকার সঙ্গী হয়ে বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করবে। এটা হচ্ছে একদম সহজ সমীকরণ। কারণ এই সমীকরণ মেলানোটা আরো সহজ। নেপালের সাথে বাংলাদেশের খেলা রয়েছে, নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের খেলা রয়েছে। দেখুন, বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স খারাপ, ইউএস এর সাথে বাংলাদেশ খারাপ করেছে, জিম্বাবুয়ের সাথে হেরেছে, কাছে গিয়েও শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার সাথে পারে নাই। এই সবকিছু মেনে নেবার পরও যদি আমরা একটু রিকল করার চেষ্টা করি, বাংলাদেশ তো ডেফিনেটলি নেদারল্যান্ডস বা নেপালের থেকে বেটার টিম।
টু সাম এক্সটেন্ট আমার কাছে মনে হয় এই দুই দলের কোনো ধরনের সুযোগ থাকা উচিত না বাংলাদেশকে হারানোর। এখন বাংলাদেশ যদি পরের দুই ম্যাচে সরাসরি জিতে যায়, পরের দুই ম্যাচ কিন্তু শ্রীলঙ্কা বা সাউথ আফ্রিকার মতো দলের বিপক্ষে না, শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ জয় পেয়েছে, সাউথ আফ্রিকার বিপক্ষে কাছে গিয়ে পারে নাই। সো এই শক্তিশালী দলগুলোর বিপক্ষে বাংলাদেশ ঠিক আছে পরাজয়ের গ্লানি রয়েছে, কষ্ট রয়েছে, বাট ভালো ক্রিকেট তো খেলেছে, কম্পিটিটিভ ক্রিকেট তো খেলেছে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। এই ক্রিকেটটাই যদি খেলতে পারে, একটু টপ অর্ডার শুধু রান করলে নেদারল্যান্ডস নেপাল দুই দলের বিপক্ষে জয় পাওয়া সম্ভব এবং বাংলাদেশ সুপার এইটে চলে যাবে ভাই, বিশ্বাস রাখেন। এই গেল হচ্ছে সহজ সমীকরণ। সমীকরণ কঠিন হতে পারে। কিভাবে কঠিন হতে পারে? দেখুন, শ্রীলঙ্কার আমরা সবাই জানি যে ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচটা নেপালের বিপক্ষে, শ্রীলঙ্কা সেই ম্যাচে জয় পাবে মোটামুটি আমরা ধরে নিতে পারি। শ্রীলঙ্কার আরেকটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচটা আবার নেদারল্যান্ডসের বিপক্ষে। বাংলাদেশকে যেমন আমরা হিসাব করছি যে বাংলাদেশ নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে তুলনামূলকভাবে সহজেই জেতা উচিত, জয় পাওয়া উচিত, শ্রীলঙ্কার ক্যালকুলেশনও তো একই ভাই, কারণ তারা যে দুটা ম্যাচে পরাজিত হয়েছে দুটা বেস্ট টিমের বিপক্ষে খেলেছে, একটা সাউথ আফ্রিকা একটা বাংলাদেশ। সো কম্পারেটিভলি উইকেট টিমের উইকেট সাইডের এগেনস্টে তাদের পরের দুই ম্যাচ, এই দুই ম্যাচে Sri Lanka also targeting like Bangladesh to win. তারা যদি এই দুই ম্যাচে জয় পায়, বাংলাদেশও যদি তাদের পরের দুই ম্যাচের একটাই জয় না পায়, তাহলে শ্রীলঙ্কা অ্যান্ড বাংলাদেশের পয়েন্ট হয়ে যাবে সমান ফোর। এই চার পয়েন্ট যদি হয়ে যায়, তখনই আসলে বাংলাদেশ এবং অন্য কোন দল যাদের মধ্যে এই কম্পিটিশনটা হবে যে কোয়ালিফাই করবে কে টু the top eight, সেই হিসাব নিকাশটা আসবে। সেক্ষেত্রে বাংলাদেশকে অবশ্যই নেদারল্যান্ডস নেপাল যে কোনো একটা দলের বিপক্ষে হারতে হবে। নেদারল্যান্ডসেরও সুযোগ রয়েছে, বাংলাদেশ যদি যে কোনো একটা দলের বিপক্ষে হারে এবং সেই পরাজয়টা নেদারল্যান্ডসের বিপক্ষে হয়, তাহলে নেদারল্যান্ডসের পয়েন্ট হয়ে যাবে চার, কারণ নেপালকে তারা আগে হারিয়েছে। সো তাদের চার পয়েন্ট হবে, বাংলাদেশের বিপক্ষে দুই পয়েন্ট, নেপালকে হারানোর জন্য দুই পয়েন্ট, চার পয়েন্ট হয়ে যাবে, তাই তো? বাংলাদেশ যদি শেষ ম্যাচে নেপালকে হারায়, বাংলাদেশেরও চার পয়েন্ট হয়ে যাবে, শ্রীলঙ্কার বিপক্ষে দুই, নেপালের বিপক্ষে দুই, চার পয়েন্ট হয়ে গেল। আবার শ্রীলঙ্কা যদি তাদের শেষ দুই ম্যাচে জেতে, তাদেরও পয়েন্ট হয়ে যাবে চার, কারণ তারা হারাবে নেদারল্যান্ডস এবং নেপালকে। সো এই কাহিনী যদি হয়, কোনো কারণে বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে যদি হেরে যায়, তাহলে বাংলাদেশের সমীকরণটা আরো জটিল হবে এবং সেই জটিলতা নিরূপিত হবে, সেই জটিলতার সমাধান হবে বাংলাদেশ নেপাল, বাংলাদেশ নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কার রান রেটটা আসলে কোন জায়গায় রয়েছে সেটার উপর ডিপেন্ড করে। তবে আমি এত হিসাব করতে চাই না, এত হিসাবে আমি যেতেও চাই না। বাংলাদেশ দল, যেই দলটা টি টোয়েন্টিতে বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ করার কৃতিত্ব অর্জন করেছে, সিরিজ জিতেছে, যেই দলটা কদিন আগেও দুর্দান্ত টি টোয়েন্টি খেলেছে এবং আমরা খেয়াল করেছি যে বাংলাদেশ দল নিউজিল্যান্ডে গিয়ে সেখানটাও ডিফারেন্ট ব্র্যান্ড অফ ক্রিকেট খেলেছিল, সেই দলটা নেপাল নেদারল্যান্ডস এই টাইপের দলের বিপক্ষে, আমি ছোট করছি না, পরাজিত হবে, হেরে যাবে এবং এই সমীকরণটা মিলাতে পারবে না, এই ব্যাপারটা আমি বিশ্বাস করতে একদমই চাই না। মাশরাফি বিন মুর্তজার একটা আলোচনা করে আমি শেষ করব। মাশরাফি গতকাল স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে এবং সেখানটায় তিনি বলেছেন যে আমাদের এই অপরচুনিটি ডেফিনেটলি গ্র্যাব করা উচিত ছিল। সাউথ আফ্রিকার বিপক্ষে the opportunity we had lost, এরকম সুযোগ বারবার আসবে না। এবং এই জয়টা যদি বাংলাদেশ পেত, তাহলে এই যে এখন আমি ডিসকাশনটা করছি, আপনারা বিরক্ত হয়ে শুনছেন এবং হিসাবগুলো আমি যখন বলছি, আমি তো একবারই বলছি ভাই, সেটা আবার আপনাদের ক্যাচ করতে হয়তো অনেক ক্ষেত্রে ঝামেলা হচ্ছে, অনেকে আমার উপর বিরক্ত হচ্ছে না, তো পেঁচিয়ে কথা বলছি কেন, এই হিসাবটা করতে হতো না ভাই, কিন্তু করতে হচ্ছে কারণ লাস্ট ম্যাচে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে হেরে গেছে। ওই ম্যাচটা জয় পেলে সমীকরণ যেমন সহজ হতো, একই সাথে বাংলাদেশ দলের আত্মবিশ্বাসের জায়গাটা যেটা ক্ষয়িষ্ণু, আপনি ক্যাপ্টেন বলেন, টপ অর্ডার বলেন, কোচিং স্টাফ বলেন, ম্যানেজমেন্ট বলেন, সবাই একটা প্রেশারে রয়েছে, ওই প্রেশারটা থাকতো না, উজ্জীবিত একটা টিম আমরা পেতাম, কঠিন সমীকরণ নিয়ে এত হিসাব করতে হতো না। সো মাশরাফি বলেছেন যা হয়েছে হয়েছে, এটাকে মেমোরি থেকে বাদ দিয়ে দিতে হবে। সিরিয়াসলি আমরা সবাই এটাকে মেমোরি থেকে বাদ দিয়ে দিব। What happened against South Africa, just leave it, এটাকে মনে রাখার কোনো দরকার নেই। আমরা যদি আমাদের পরের দুই ম্যাচে ফোকাস করি এবং নকিং এট ডোর মাত্র দুই দিনের অপেক্ষা, তারপরে ম্যাচটা দুদিন বাদেই আবার অনুষ্ঠিত হবে, অনেকটা হয়তো ঈদের দিন অনুষ্ঠিত হবে। তো বাংলাদেশ যদি তাদের লাস্ট দুই ম্যাচে নেপাল এবং নেদারল্যান্ডসের বিপক্ষে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার চেয়ে যারা তুলনামূলকভাবে অনেক উইকার সাইড জয় তুলে নেয়, প্রপার প্রসেস মেনটেন করে, একাদশ নিয়ে ফাম্বল না করে, এবং শরীফুল ইসলাম is coming, বাংলাদেশের সবচেয়ে বড় আস্থার জায়গা যেটা, সেটা হচ্ছে শরীফুল ইসলাম is coming. যদিও বাংলাদেশের বোলিং অ্যাটাক নিয়ে প্রশ্ন তোলার বিন্দু মাত্র সুযোগ নেই, শরীফুল অ্যাড হলে সেই শক্তিটা আরো বাড়বে। টিম টাইগার্স ডেফিনেটলি পরের ম্যাচটায় এবং তারপরের ম্যাচটায় জয় নিয়ে ক্লিয়ারলি অ্যাহেড থেকে নেদারল্যান্ডস এবং শ্রীলঙ্কার যে সমীকরণ তৈরি হতে পারে সেই হিসাব নিকাশটাকে একদম ক্রস করে দিয়ে সুপার এইটে যাবে। I do strongly believe that বাংলাদেশের সেই সামর্থ্য রয়েছে। একটা ম্যাচ বাংলাদেশের পরের রাউন্ডে যাবার গতিপথে কিছুটা বাধা তৈরি করলেও সম্ভাবনা শেষ করে দেয়নি। সবাই ভালো থাকবে।